হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন video শুরু করলাম। আমি আগের দিন লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম সে ভিডিওতে কিন্তু আমি তোমাদের বলেই দিয়েছিলাম যে আমার কিন্তু খুবই শরীর খারাপ। তো সেই শরীর খারাপের জন্য না video ঠিকমতো করতে পারছিলাম, না ভিডিওগুলো ঠিকমতো এডিট করতে পারছিলাম, মানে কোনো কিছুই ঠিকমতো হচ্ছিল না। তো এখন একটু শরীরটা ঠিক হয়েছে, তো তারপর থেকে আমি একটু একটু করে video ক্লিপ নেওয়া শুরু করেছি। তো এখন থেকে হয়তো আমি ঠিকঠাক মতো video আপলোড করতে পারবো। তো এটা দেখতে পাচ্ছ, এই দিন হচ্ছে আমাদের বাড়িতে মানে অনেক লোকজন এসেছিল, মানে সবাই এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। মানে আমার বাবার বাড়ি থেকে এসেছিলো, আমার মা বাবা, তারপরে ভাই, সবাই আর কি এসেছিলো। আর এখানে দেখো কাকিমা বসে বসে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এইখানে হচ্ছে ডাল রান্না করা, মানে ডাল ওদিকে রান্না করা হয়ে গেছে। আর ওইদিকে রয়েছে পোলট্রির মাংস, আর এখানে রয়েছে খাসির মাংস। প্রেশার কুকারে আর কি সিটি দিয়ে রাখা হয়েছে সিদ্ধ করে, যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। আর এই যে হচ্ছে আমার কাকিমা শাশুড়ি, যিনি রান্না করছে, তোমরা তো সবাই দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি আগেও অনেকবার। আর এই যে রয়েছে পোলট্রির মাংস, অনেকেই খায় না। আর এটা হচ্ছে ওই ছোটো কাকিমা শাশুড়ি, আর ওই যে পাশে বসে আছে ওটা হচ্ছে আমার ননদ, তো তোমরা সবাই জানো। তো ওদিকে রান্না বান্না হয়ে গেছে। আজকে আমাদের দু রকমের মাংস রান্না হয়েছে, খাসির মাংস আর পোলট্রির মাংস। কারণ সবাই খাসির মাংস খায় না, যেমন আমি, তোমাদের দাদা ভাই, তারপরে আমার একটা ননদ, অনেকেই এরকম খায় না। তারপরে আমার একটা না দুটো ননদই, মানে ছোটো কাকার শ্বশুরেরও মেয়েও খায় না, আবার আমার মেজো কাকা শ্বশুরের মেয়েও খায় না। তো সেই জন্য পোলট্রির মাংস আনা হয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ রাত এখন অনেকটাই হয়ে গেছে। বাড়িতে আর কি আনন্দ ফুর্তির জন্য আমি সেরকম কোনো video করিনি। রাতের বেলায় একদম তোমাদের সামনে চলে আসলাম খাওয়া দাওয়ার সময়। এদিকে কাকিমা সব কিছুতে গামলায় গামলায় আর কি বেড়ে দিচ্ছিল ভাত মাংস, আর ওইদিকে দিচ্ছিল। পিসি বাড়ি থেকেও এসেছে অনেকে, মানে সবাই এসেছে পিসি বাড়ি থেকে। আর এই যেই আমাদের বাড়িতে মানে লাস্ট দিন, সবাই আর কি সকালবেলাতেই চলে যাবে, একদম না খেয়ে দিয়ে ঘুম থেকে উঠেই সবাই চলে যাবে, রাতটুকুই আছে সবাই, ভীষণ মন খারাপ করছিল। আর এই যে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আমার বাড়ি থেকেও মানে বাবার বাড়ি থেকে যারা এসেছিলো তারাও চলে গেছে, পিসি বাড়ি থেকে যারা এসেছিলো তারাও চলে গেছে, শুধু পিসি রয়েছে, কালকে সকালে চলে যাবে। তো ঠাকুমা তারপরে কাকারা সবাই চলে যাবে, সেই জন্য আর কি পিসি রয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে একটা স্প্রাইট নিয়ে এসেছিলো, তো সেটাই এখন আমি সবাইকে দিচ্ছি গ্লাসে গ্লাসে করে। মানে খাওয়া দাওয়া হয়েছে প্রচণ্ড, সেই জন্য একটু মানে স্প্রাইট ঠান্ডা জাতীয় জিনিস খেলে একটু ভালো লাগবে। আর গরমও পড়েছিল খুব, তো সেই জন্য আর কি সবাইকে একটু গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো ঠাকুমা ব্যাগ নিয়ে ও ঘর থেকে এ ঘরে আসলো। বাড়িতেই কটা দিন সবাই ছিল, কি করে যে সময় কেটে যেত কিছুই বুঝতে পারতাম না, মানে কোথা দিয়ে সময় চলে যেত। আর বাড়ি থেকে সবাই চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, আবার আমি একা হয়ে গেলাম। আর এই যে দেখো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করে দিলাম। তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং জানাই।
আর বাড়ির সবাই কিন্তু একদম ভোর ভোরে চলে গেছে, আমি তখন ঘুমিয়েছিলাম, তো সেই জন্য আর কি video করতে পারিনি। তো সকালবেলায় উঠে আমি মাছ কিনছি, এই যে দেখতেই পাচ্ছ তেলাপিয়া মাছ। আর ওইদিকে আমার সিম্বা বসে রয়েছে। এই মাছ কাকুটা আসলেই না আমার সিম্বা একদম পাগল হয়ে যায়, মাছ কাকুর আওয়াজ শুনলে ও একদম মানে মাছ নেওয়ার জন্য একদম হুড়োতাড়া করে। আচ্ছা, আমি মাছ কাটতে কাটতে তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাই করি। আবু সাইয়েদ নামে একটা ভাই কমেন্ট করে বলেছে, দিদি ভাই তোমার লাভ স্টোরি শুনতে চাই। আমাদের লাভ স্টোরি জানার জন্য তোমরা যে আমাকে এত এত কমেন্ট করেছো, কি বলবো, হাজার হাজার কমেন্ট এসেছে, কিন্তু কি বলবো আমার কপালটাই খারাপ। তোমাদের দাদাভাই লাভ স্টোরি video করতেই বসবে না, মানে ওর ভীষণই লজ্জা। আর লাভ স্টোরি video তো একা একা বলা যায় না, মানে তোমরা যদি বলো তাহলে আমি একা একা তোমাদের বলতে পারি। আমি তো ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই থাকবে, তো দুজনে একসঙ্গে বললে ব্যাপারটা মজার হবে, কিন্তু তোমাদের দাদাভাই একদমই বসতে চায় না, সেই জন্য আমার লাভ স্টোরি video টাও শেয়ার করা হচ্ছে না। নাহলে আমি অনেক দিন আগেই লাভ স্টোরি video টা শেয়ার করে দিতাম। তো তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা যদি শুনতে চাও লাভ স্টোরি তাহলে কি আমার একার মুখ থেকে শুনবে? যদি একার মুখ থেকে শোনো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাইয়ের মুখ থেকেও যদি শুনতে চাও তাহলে সেই লাভ স্টোরি video কবে আসবে সেটা আমি জানি না, মানে ও কবে রাজি করাতে পারবো, কবে ওকে মানে রাজি করিয়ে বসাতে পারবো সেটা নিয়েই সমস্যা। আর দুদিন আগে আমার বাবা এসেছিলো, ক্ষেতের ডাল দিয়ে গেছিলো, তো সেগুলো আমি এখন কোটোতে ভরে রাখলাম।
হুম।
সিম্বা কি করো বেটু, কি করো তুমি?
ওই উনি ফোন মন চালাতে না একটু, ঠিক আছে, ফোন পড়েছে সেই আমার।
ওলে। এদিকে আমি রান্না বান্না করছি, আর এখানে দেখতে পাচ্ছ আমার সিম্বা কত সুন্দর ঘুমিয়ে আছে। ওর কিন্তু একবার খাওয়া হয়ে গেছে, ওকে মেটো দিয়ে ভাত মেখে দিয়েছিলাম। আর এই যে দেখো তোমাদের তো বললাম বাবা হচ্ছে ক্ষেতের ডাল দিয়ে গেছিলো, আর এখানে সর্ষের তেলও দিয়ে গেছিলো। জমিতে সর্ষে লাগানো হয়েছিল, তো সেখান থেকে তেল ভাঙানো হয়েছে, আমাকেও দিয়ে গেছে ওগুলো। আর এখানে কত সুন্দর ফুল হয়েছে, এখন হচ্ছে ফুল কেনা লাগবে না, গাছের ফুল দিয়েই পুজো করতে পারবো। আর এখানে এসেছি শাক তুলতে, দেখো এখানে কত সুন্দর একটা তেতো শাক হয় না, তো সেই তেতো শাকের একটা ছোপ হয়েছে। তো এখান থেকে ভাবলাম যে একটু ছিঁড়ে নিই, আর বেগুন দিয়ে আর কি ভাজা ভাজা টাইপের রসুন দিয়ে করব, তো সেই জন্য আর কি এখান থেকে ছিঁড়তে এসেছি। এই তেতো শাক রসুন বেগুন দিয়ে আর কি রান্না করলে না আমার খুবই ভালো লাগে খেতে। তোমাদের দাদাভাইও না খুবই ভালো খায়। তোমরা কারা কারা ভালো খাও সেটা আমায় কমেন্ট করে জানিও। অনেকে অবশ্য তেতো খেতে একদমই পছন্দ করে না, আর আমিও অতটা পছন্দ করি না, কিন্তু এই টুকটাক ধরো খাই আমি আর কি। তোমাদের দাদাভাই তো একদম নিম পাতাও খেয়ে নেয়, নিম পাতা ভেজে দিই মাঝে মধ্যে ওকে, ও নিম পাতাও খায়। আর এই যে দেখো এখন আর কি চালটাকে ঢালা হবে। কদিন ধরে না খুচরো খুচরো করে চাল আনা হচ্ছিলো আমাদের, অনেক দিনই হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস মতো হয়ে গেছে আমরা সেই খুচরো খুচরো করে চাল আনি 5-10 কেজি এরকম। তো এখন বললো যে তাহলে এখন এই একটা বস্তায় নিয়ে আসি, কতদিন ধরে আর খুচরো খুচরো করে আনবো। আর এই যে দেখো সিম্বার সঙ্গে খেলা করছে হচ্ছে ভোলু। আর এদিকে রান্নাবান্নার পরে প্রথমেই সিম্বাকে মেখে দিচ্ছি, ওর জন্য আর কি মেটো আনা হয়েছিল কালকে রাতে, তো সেই মেটো ছিল 2-3 পিস, তো সেগুলোই এখন ওকে দেওয়া হচ্ছে। আর সিম্বাই মেটো দিয়ে তারপরে মাছ সিদ্ধ দিয়ে ভাত খুবই ভালো খায়, মেটো দিয়ে না খুবই ভালো খায়, মানে মেটোর সঙ্গে একদম ভাতটা মিশে যায়, সেজন্য আর কি ও খুব সুন্দর করে খেয়ে নেয়। এই যতগুলো ভাত দিয়েছি ও একটাও রাখবে না জানো তো, ও সবগুলো ভাত খেয়ে নেবে আর পেট একদম ভরে যাবে। আর এদিকে দেখতেই পারছো আমি এখন আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছি।
এইখানে আছে ওই যে তেতো শাক আর বেগুন রসুন দিয়ে একটা মানে ঘ্যাট টাইপের না কি টাইপের ভাজা টাইপের কি বেশ বলে জানি না, রান্না করি শুধু কিন্তু নাম জানি না। আর রান্না করেছি হচ্ছে ভেন্ডি দিয়ে তরকারি, যে মাছ রেখেছিলাম তেলাপিয়া মাছ, তো সেই মাছ দিয়ে তরকারি করেছি। এই যে দেখো রান্না বান্না খাওয়া দাওয়ার পরে অনেকটা টাইম বসেছিলাম। তারপরে ওই বিকালের দিকে আমার একটা বোন আর একটা জেঠিমা এসেছিলো, তো তারপরে আমাকে রাস্তা থেকেই ফুচকা কিনে দিল, তো বাড়িতে নিয়ে এসে আমি খাচ্ছিলাম। আর জেঠিমার বোন না বেশিক্ষণ ছিল না যে আমি একটু video করব কি মানে করবো সেরকম মানে ছিলই না, 2 মিনিট ছিল, মানে এসেছে 2 মিনিট বসেছে চলে গেছে। তারপর রাস্তায় ফুচকা দেখেছে, আমাকে কিনে দিয়ে মানে পাঠিয়ে দিল বাড়িতে। আর তোমাদের দাদাভাই চলে যাবে এখন বাজারের দিকে, তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে দুটো খাইয়ে দিলাম। ও এমনি ফুচকা খেতে পছন্দ করে না অতটা, তো আমি বলি জোর করি, তো সেই জন্য আর কি দুটো একটা খায়। আর হ্যাঁ, আমি তো তোমাদের বলতে ভুলেই গেছি, আর আজকে ছিল হচ্ছে বসন্ত উৎসব। তো এখন ওই সন্ধ্যা 7টা মতো বাজে, একটু রেডি হয়েছি। আমাদের এই মাঠে বসন্ত উৎসবের অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই যাব। সেই উদ্দেশ্যে সকাল থেকে তো বাড়ি থেকেই বেরোয়নি, বাড়িতেই ছিলাম। তো এখন আর কি রেডি হয়েছি দুজনাই। এই যে দেখো তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মায়ের সঙ্গে ফোনে কথা বলছিল আর আমি রেডি হচ্ছিলাম। আর ওদিকে বাড়িতে আমার বোনও রেডি হয়েছে, আমাকে এই মাঠে এইখানটায় দাঁড় করিয়ে রেখে তোমাদের দাদা ভাই আবার গেছিলো হচ্ছে আমার বোন আর ভাইকে আনার জন্য, তো ওদেরকেও নিয়ে এসেছে। আর এখানে দেখো অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। অনুষ্ঠান হচ্ছে সেই দুপুরবেলা থেকে, কিন্তু আমি আসিনি, আমি এখন এসেছি শেষ মুহূর্তে, এখনই আর কি শেষ হয়ে যাবে। আমি এসেছি 7:30টার দিকে আর শেষ হয়ে গেছিলো 8টার দিকে, ভাবো তাহলে কখন এসেছি। আর এই যে এখানে দেখো আমার ভাই দাঁড়িয়ে আছে ওর জামাইবাবুর কাছে। আর কি হয়েছে জানো তো, আমি জানতামই না যে আজকে বসন্ত উৎসব। আগের বছরে এসেছিলাম জানো তো, একদম হলুদ শাড়ি পরে সুন্দর করে একদম আবির টাবির খেলা হয়েছিল, ভালোই মজা হয়েছিল। কিন্তু এবছরে আর তেমন কিছুই হলো না, এসেছি আর 10 মিনিট দাঁড়িয়েছি, বাড়িতে চলে গেছি। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।